চলে এসেছি এখন আমরা ১৬-র পল্লীতে প্যান্ডেলে। এখন এখানে একটুখানি মজা হবে, রগড় হবে, সব কিছুই হবে। তো প্যান্ডেল একটু দেখিয়ে দিতে বল, প্যান্ডেল একটু দেখে নাও সবাই।
প্যান্ডেলটা এখান থেকেই দেখাবো নাকি?
হ্যাঁ, প্যান্ডেলটা আপাতত এখান থেকে দেখে নিয়েছো, আর বাকিটা মানে একটু সামনে কতগুলো মেয়ে রয়েছে, ওদের সঙ্গে প্র্যাঙ্ক হবে, এখন একটু মজা হবে, আড্ডা হবে, সবই হবে। ঠিক আছে ভাই, তো স্টার্ট এখন।
SB video zone.
5 minutes later.
তো গাইস আজকে এসেছি ১৬-র পল্লী প্যান্ডেলে একটুখানি মজা করতে আর কি আড্ডা। তো এখানে এখন বিশাল ভিড়, জমজমা মার্কেট, মানে মার্কেট বলতে কি এখন পুজোর মণ্ডপ আর কি। তো এখানে এখন মণ্ডপ পুজোর ভিতরটা তো দেখানো হয়েছে। তো এখন একটু জাস্ট বসে আছি, দেখি এখানে কারোর সঙ্গে কথাবার্তা বলা যায় কিনা, তাহলেই হবে। আর দেখা যাক কেউ আসছে, দাঁড়িয়ে গেল, কটা মেয়ে আসছে, দেখা যাক ওদের সঙ্গে কথা বলা যায় কিনা। তো দেখা যাক। আর এদিকে আসছে না, আসছে না, এদিকে আসছে না, এদিকে আসছে না, আসছে না।
চলে গেল ভাই ওদিকে।
না দাঁড়া দাঁড়া, আসবে আসবে, দাঁড়া, ওয়েট। হ্যাঁ একটুখানি ওয়েট করতে আসুক, আসা অবধি একটু ওয়েট করতে হবে। তো এখানে সবাই এখন প্যান্ডেলের দিকে যাওয়া আসা করছে, কিছু বলা যাচ্ছে না, ভয় ভয় লাগছে একটা মনের মধ্যে কিছু বলার আগেই। আর
ভাই আসছে, একটা টিম আসছে ভাই, ওদের সাথে আর কি মারবো ভাই।
কোথায়? হ্যাঁ একটা টিম আসছে পিছনে, দেখা যাক টিমটার সঙ্গে একটু কথাবার্তা বলা যাবে, ঠিক আছে। তো আর কি বলবো, আর টিমটা এখন আসা অবধি, একটুখানি কথাবার্তা বলা হবে। রেকর্ডিংটা হচ্ছে তো আমার ফোনে?
রেকর্ডিং হচ্ছে তো?
হ্যাঁ
সো আজকে ভয়েস করছে আমাদের সুদীপ, আর আমি এখন আজকে করছি না, আজকে জাস্ট একটু প্রাঙ্কের মতো হবে, ব্লগটা রয়েছে, এই ব্লগ করছে, আর একটু প্রাঙ্কের মতো করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর পুরোটা তো দেখানো হয়ে গেছে। জাস্ট আমরা গেটের সামনে দাঁড়িয়ে আছি, গেটের সামনে দাঁড়িয়ে আছি।
ভাই কথা বল, চল কথা বল, এবার স্টার্ট কর, শেষ কথা আমি বলছি। তো এখন দেখা যাক সূর্য কি করে।
সূর্য তো ভাই কেটে যাচ্ছে, প্র্যাঙ্ক করে যাচ্ছে এখন।
এ দাবিটা কি সূর্য? কিন্তু লড়া কি করিয়েই ছাড়বে সূর্য আজকে ওরা।
পুজোতে ঘুরতে নিয়েই চলে যাচ্ছিলাম, তো পরে বললাম আর যাবো না।
ক্যামেরায় হাত দিয়ে আর কি আছে, ক্যামেরায় হাত দিয়ে চলে যাচ্ছে।
এ কাজের মাসি।
এই অপমান করে দিল কাজের মাসি বলে। এখন কি করবো, বসে আছি। কাপেল আসছে
এ ভাই গুরু, ওই যে গুরু চলে যাচ্ছে,
কে রে বাড়া? এই তো লড়া, ওই তো বাড়া এসে গেছে, এদেরকে দিয়ে কাজ করে দেবো বাড়া।
একটু তাদের প্রবলেমের জন্য তাদের মুখটা দেখানো যাচ্ছে না, কিছুক্ষণ পরে তাদের মুখটা সামনাসামনি দেখানো হবে। তো থাকো, ভিডিওটা আমি স্পিডে করে দিচ্ছি, কারণ ওদের মুখটা এখন দেখতে পারবে না, আমি ওখানে ব্লার করে দিয়েছি।
জানাচ্ছি আমরা পেয়ে গেছি।
বাবা সেজে গুজে কি লাগছে রে, এদের সঙ্গেই ঘুরে নেবো পুজোতে বাড়া।
দারুন দারুন দারুন। এটাই নেবো, দেখ না, এরা তো রাজি আছে না, এরা তো রাজি আছে।
হ্যাঁ তো ভাই এখান ক্যামেরা রেডি করেছিস?
এখান থেকে কাট করে ক্যামেরা রেডি আছে তো, ওদেরগুলো পুরো শুট নে,
হ্যাঁ তো ভাই এখন এসে গেছি।
পুরো শুট নিয়ে নে।
ও তো গাইস আজকে এখন একটু প্র্যাঙ্ক হবে, ঠিক আছে তো দেখা যাক।
আমরা একটা পেয়ে গেছি, তা আমরা যাচ্ছি এখন।
এক্সকিউজ মি, করা যাক। আপনারা কোথা থেকে এসেছেন?
এ কি আসছে কেন?
আগে থেকে আসছেন? কোথা থেকে এসেছেন আপনারা?
আসছে কেন?
আমি এখানে বসতে পারি?
আমি
হ্যাঁ,
তো এত এরকম ভাঙা মধ্যে বসলে এটা তো ভেঙেই যাবে এরপর।
এখন
তো আমি কি করবো ওটা ভাঙাতো?
আপনারা বসে এটা ভেঙে দিচ্ছেন,
এটা কি করেছেন?
এটা কি করছেন?
আমরা ভেঙেছি এটা।
তো কে ভেঙেছে? আপনারা তো বসে আছেন।
কে ভেঙেছে এটা?
আর মাস্ক কোথায় আপনাদের?
আমরা দেখে মনে মাস্ক নেই।
মাস্ক কোথায়?
মাস্কও নেই এদের।
মাস্ক নেই। করোনার ওয়েদার চলছে, আপনারা জানেন না? মাস্ক নেই আপনাদের?
হবে না করোনা, আমাদের কম করোনা হবে না।
ও আপনারা নিজেরাই তো করোনা ভাইরাস, আপনাদের আর কি হবে?
আমরা তো আমরা এই
যাই হোক, আজকে কত মানে এত সুন্দর দেখার কারণটা কি আপনাদের জানতে পারি?
কেন সবাই তো সবাই সেরেছে, আমাদের তো সুন্দর লাগছে, সবাই সেরেছে, সবারই ভালো লাগছে।
না আপনাদের সুন্দর লাগছে বলে তো আপনাদের কাছে আসলাম আমি। এখানে তো এতজন বসে আছে, কার কাছে গেছি আমি?
তো যান আপনি, বারণ কে করেছে?
না, আপনাকে দেখে পছন্দ হয়েছে আমার,
এখানে আমরা বসলে তো ভেঙে পড়ে যাবো, ওরাও তো পড়ে যাবে।
ওই জন্য তো বসছি না, দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, আর কি বলবো,
এবার কি বলবো ভাই? তো কি কি বলছিলিস বল, বল তুই পছন্দ করিস বল।
পছন্দ করি।
হ্যাঁ তুই তো বললি পছন্দ করিস, ওই জন্য তুই আমাকে নিয়ে আসতে টেনে।
ও তোকে পছন্দ, এরা তো আজকে
পছন্দ না?
তোমরা কি ফিরে আছো?
এই দূরে যাও, দূরে দূর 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 দূর।
এই কি বসতে
কেন দূরে কেন?
সোশ্যাল
তো বস
দিচ্ছে না।
ডিস্টেন্সিং আছে তো মা।
এই আমার মাস্কটা কোথায় গেল?
তো আপনারা দুজনের সোশ্যাল ডিস্টেন্স রাখেন তো।
আমাদের দুজনের করোনা আছে, তাই একসাথে বসে গেছি।
আচ্ছা বস বস বস, তুই বস, আমি
তাহলে আমি বসে
তোর হয়ে যাবে দূরে দূরে দূরে।
দেখবো। না দূরে কেন বসবে? ভালোবাসলে কাছাকাছি বসতে হয়।
প্রেম করবে এর সাথে।
কেন ভালো লাগছে না? এত সুন্দর ছেলেটাকে ভালো লাগছে না?
আমাকে ভালো লাগছে না,
এত সুন্দর সানগ্লাস পরেছে নীল কালারের, আকাশ নীল, আকাশ নীল, জল নীল, সানগ্লাস নীল, ভালো লাগছে না?
সানগ্লাস। জল নাকি জল নাকি নীল তো
তো জল তো নীলই হয়।
জলটা নীল হয়তো।
সবুজ কালার জলটার।
আমি
আপনি তো সরে বসুন।
হ্যাঁ ঠিক আছে, সেটা বললে ভালোবাসা হবে কি করে? পছন্দ
ভালোবাসা
আপনি আমাকে এক থাপ্পড় খাবো, সরে বসুন।
হয়েছে যখন ভালোবাসা করতে হবে
তা আমি তো সেই কবে থেকে দেখে যাচ্ছি, সেই আজকে তোমরা এসেছো, আমি তো অনেক আগের থেকে দেখে যাচ্ছি।
আপনাকে দেখতে কে বলেছে? চোখটা
না।
তা একটু
তো আমরা এখানে থাকি, আমরা তো
বন্ধ করে রাখতে পারতেন।
তাই একটু কথা বলি,
দেখবোই না।
থোড়াই তোমরা এখানে না।
হ্যাঁ আমাদের এখানে ভলেন্টিয়ারের
তাই একটু কথা বলি।
এই
কাজ দিয়েছিল।
আরে আমি পাটা উঁচু করছিলাম, তো মাস্কও নেই, পরে গাছটা দেবে না তো।
হ্যাঁ কে দেবে?
এদের মাস্কটা পরেই দে, এরাই তো করুন, আমার মাস্কটা কোথায় গেল?
মাস্ক কোথায় আমি কি জানি। এই তুই কাজের কথা বল, কাজের কথা বল ভাই, তুই যেটার জন্য এসেছিস বল।
এই তো আমি তোমাকে
লাইক করিস? হ্যাঁ আমি তোমাকে উসকে বাদ
ওই লাভ করি।
লাভ তোমার ইসে পাতা।
ও মা গু টুডু লাভ।
ভাই কি বললো, কি যেন বললো, কি শুনতে পারিনি, আবার বলো।
তোমার চোখে তো একে ভালো দেখতে।
আমি কিছু জানি না ভাই, আমাকে তুই টানবি না।
এ ভাই দিল দিল টুট গয়া।
ও মা গু টুডু লাভ।
এ ভাই কি বললো আমাকে,
যা মরে যা, মর
না ভাই,
ওটাকে পড়ে যাবো আমি, বলে চলে যাবো।
যা।
মর মর, সুসাইড করে, হাসতে যাচ্ছে আমার ফুল ছেড়ে প্রবেশ করো তুমি।
এই তো একটা ফুল আছে, প্রপোজ কর। এখানে তো ফুল রয়েছে, প্রপোজ কর একটা ফুল না এখান থেকে। হ্যাঁ একটা ছোট্ট ফুল, হ্যাঁ প্রপোজ কর।
হ্যাঁ
সুসাইড করে
হ্যাঁ প্রপোজটা কর।
I love you.
হ্যাঁ
এত সুন্দর ফুল দিলাম, পুরো টাটকা ফুল, I love you reject করলো।
তাহলে একটা লাল ফুল দে।
লাল ফুল নেই।
এই তো লাল ফুল, এটা কি আছে?
ধরে ধরে কেলাবে।
নে ছেড় একটা আস্তে করে, আর একটা ছিড়বি। হ্যাঁ দে, ভালো করে পোস্টটা দে, পোস্ট দিয়ে কর, নাহলে কেউ বুঝবে। হ্যাঁ কর, কিছু কর না ভাই। তো আপনাদের কি বয়ফ্রেন্ড আছে?
না আমাদের হ্যাঁ আছে।
আছে, কোথায় থাকে?
হ্যাঁ কে জানে কোথায় থাকে, বলতে হবে সব কথা।
সেটাও ঠিক, বাট না বললে ভালো হয় একটু, ওই যে ওর মনটা শান্তি পাবে।
কেন?
আপনাদের দুজনকে পছন্দ হয়েছে, বসলে এখন এখানে
নাই এতক্ষণ আমার পিছন লাগে হয় না, এখন আমার বান্ধবের পিছন লাগছে।
তুমি কি সিঙ্গেল?
আমি সিঙ্গেল কেন?
হ্যাঁ দিল ঠিক হয়ে গেছে। এই
দিল ওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে।
হ্যাঁ
আজকে তো পুরো ভাই পার্টি ফার্টি সিন তো তাহলে।
নাম্বারটা ভয়েস একটু করে নি, কেউ না তো
তো দেখা যাক, 4 মিনিট হয়ে গেছে। আর
মিনিট হয়ে গেছে। ও ঠিক আছে, হ্যাঁ
তারপরে বল কি হলো, চুপ কেন?
নাম্বারটা দাও।
ফোন তো লক আছে,
ওই লোক
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে ভাই? তুই কিছু বল ওকে।
তোমার সাথে কথা বললাম, তুমিও নাম্বার দিলে না।
তোমার সাথে কথা থোড়ি না বলা আছে, তুমি চলে যাও না, তোমার সাথে কথা বলছি না।
আমি যেতে পারবো না।
না তুমি ওকে ছাড়ো, তুমি চলে যাও।
এবার
হ্যাঁ ওকে
তোমার বয়ফ্রেন্ড আছে বলছে, যাও চলে যাও।
আমি চলে যাবো, কি অপমান করছে আমাকে। কেন ও যাবে কেন?
না, তাহলে তাহলে হ্যাঁ চলো একসঙ্গে।
তাহলে চলো তোমরা দুজন আমরা দুজন চলো একসঙ্গে ঘুরি তাহলে পুজোতে।
ও ওই যে ওর লাইক করে, তাই জন্য এ ভাই ফোন করছে, ভাই ফোন করছে।
হ্যাঁ ফোন করছে, কিছু করার নেই। হ্যাঁ ছাড় ছাড় ছাড়, বাদ দে।
হ্যাঁ যা,
হ্যাঁ ঠিক আছে ম্যাডাম, কিছু মনে করলেন না তো ম্যাডাম?
বাই। তো গাইস আজকে প্রাঙ্ক হলো, একটু ভ্লগ হলো, শুরু করলে আমরা ভাবতেও পারিনি প্রাঙ্কের মতো করতে পারবো।
আজকে প্র্যাঙ্কে
তো মেয়েগুলো আমাদের খুবই পছন্দ হয়েছিল, তো আমাদের রিলেট করলো, দিলে এখনো ব্যথা করছে আমার।
পছন্দ হয়েছিল। ভাই এত কষ্ট করে একটা মেয়ে পছন্দ করেছিল, কিন্তু মেয়েটা বলে নাকি আমাকে ভালো দেখতে।
হ্যাঁ
কপাল কপাল। তো ভাই তুমি কিছু মনে করো না, তোমার জন্য ভালো মেয়েটা খুঁজে দেওয়া হবে ওএলএক্স থেকে সেকেন্ড হ্যান্ড।
তাহলে সেকেন্ড হ্যান্ড আবার
হ্যাঁ তো ফার্স্ট হ্যান্ড তো না চলবে।
দিল টুট গেছে আমার।
তার কি বলবো, ক্রেডিট এখানে কারোরই নেই, সব এখানে প্র্যাঙ্ক করতে এসেছি, ব্লগ করতে এসে ইচ্ছা হলো একটুখানি দেখলাম মেয়ে দুটো ভালো, একটু মজা করার মুড হলো, এই জাস্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই ভিডিও কি রে ভাই এরা, যাই হোক, তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট অবশ্যই।
হ্যাঁ
আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো বা প্র্যাঙ্ক দেখতে ইচ্ছুক হয়ে থাকো, এরকম প্রচুর প্র্যাঙ্ক হবে পুজোর মধ্যে, সপ্তমী অষ্টমী নবমী দশমী কার কেমন কাটলো সব জানাবে।
হ্যাঁ আজকেই তো অষ্টমী ভাই,
অষ্টমী হয়ে গেল আজকে, নবমী দশমী সবাই ভালো থেকো, মাস্ক পরে ঘোরো অ্যান্ড গো।
আমাদের মাস্কটা কোথায়?
আমাদের ব্যাপার অন্য, আমাদের হ্যাঁ আমরা তো প্র্যাঙ্ক করছি, আমাদের মাস্ক লাগবে না।
ও আমরা প্র্যাঙ্ক করতে এসেছি, আমাদের তো করোনা নেই আমাদের। ঠিক আছে, তো আজকে ভিডিওটা এইটুকুনি, আর বেশি করলাম না, রোদের তাপমাত্রা খুবই।
তো আজকের মতো কমপ্লিট
আর আমার নাম সূর্য, এর নাম সুদীপ, ক্যামেরায় আছে ভাস্কর। তোমার মুখটা দেখাবে?
নেই।
বলছে দেখাবে না। ঠিক আছে, তো ভাস্করের মুখ দেখাবে না।